অবশেষে দিব্যা সেনের বাড়িতে তোলপাড় করে সমস্ত প্রমাণ জোগাড় করল দুর্গা। জগদ্ধাত্রীর জমজমাট পর্ব একদমই মিস করবেন না। বর্তমানে জগদ্ধাত্রী ধারাবাহিকের রীতিমতো জমে উঠেছে। ধারাবাহিকের গল্পে দেখা যাচ্ছে সন্তানের জন্ম দেওয়ার পর নায়িকা জ্যাস প্যারালাইজড হয়ে গেছে, কিন্তু তার কোলে আলো করে যে কন্যা সন্তান এসেছে সে তৈরি হয়েছে একেবারে মায়ের মতোই। যেমন যে তেমনই তেজ আর তেমনই বুদ্ধি। মায়ের মতো অন্যায় সে সহ্য করতে পারে না। এতদিন নিজের পরিবার মুখার্জি বাড়ি ছেড়ে অন্যত্র থাকছিল দুর্গা, কিন্তু এখন সে জেনেছে নিজের পরিচয়। সে জানে তার মায়ের সাথে কি অন্যায় হয়েছে, আর তাই মুখ বুজে থাকবে না দুর্গা। সে ফিরে এসে বদলা নেবেই। ধারাবাহিকের পর্বে তারই প্রতিফলন দেখা যাচ্ছে। দিব্যা সেন ও বৈদেহী মুখার্জিকে ফোন করে হুমকি দিল দুর্গা। ধারাবাহিকের পর্বে দেখা যায় দুর্গা প্রথমে দিব্যা সেনকে ফোন করে আর ফোন করে বলে দিব্যা যে অন্যায় করেছে এবার সে তার যোগ্য শাস্তি পাবে। শুধু তাই নয়, দিব্যাকে সে আরও বলে তার মুখ দেখলে দিব্যার মাথা ঘুরে যাবে, তাই আপাতত নিজের শাস্তির জন্য দিব্যা যেন প্রস্তুতি হয়। তবে শুধু দিব্যাকে ফোন করেই শান্ত থাকেনি দুর্গা, ফোন করে বৈদেহী মুখার্জিকেও। বৈদেহীকে ঠাম্মি বলে ডাকে দুর্গা, আর তাতেই চমকে যায় বৈদেহী। সে তখন বলে আমি তোমার ঠাম্মি নই। তখন দুর্গা বলে মেহেন্দি উৎসব সবাই মিলে তার যে ক্ষতি করেছে তার কোনো সীমা নেই, তাই বদলা সে নেবেই। এরপর দুর্গা দিব্যা সেনের বাড়ি গিয়ে তোলপাড় করে প্রমাণ খোঁজে। সেটা পরে জানতে পারে দিব্যা। সে তখন চিন্তিত হয়ে বলে এবার হয়তো সবাই সবটা জেনে যাবে। তো বন্ধুরা, দুর্গা কি পারবে অপরাধীদের যোগ্য শাস্তি দিতে? জানতে হলে দেখতে হবে জগতে ধারাবাহিকের জমজমাট পর্বগুলি। ধন্যবাদ।